আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি United Sands of Asad নতুন একটি ভিডিওতে। শুক্রবারের সকালে আমি আর নুসরাত এসেছি একটু বাজারঘাট করতে। বাজারের ব্যাপারে একটু যারা আমার পুরুষ সাবস্ক্রাইবার আছেন তাদেরকে বলতে চাই, টাকাটা দেওয়ার সময় আপনার একটু খারাপ লাগবে, কিন্তু দায়িত্ব বইয়ের উপর দিয়ে দিবেন, দেখবেন যে রিল্যাক্স। তো এটা একটা ভালো কৌশল, কিন্তু ভিডিও শুরুতেই বলে দিলাম, আপনারা মাথায় রাখার চেষ্টা করবেন। আমরা এসেছি
উত্তরা চোদ্দ নম্বর সেক্টর জহুরা মার্কেটে।
আমাদের এই নীরব পথ চলার ভেতরে কত কিছু ঘটে, তাই না?
অন্যরকম একটা দৃশ্য, সুন্দর।
নুসরাত জানে মানুষের চলাচল দেখতে তোমার কেমন লাগে?
ভালোই লাগে।
আমার কিন্তু বেশ মানুষের ব্যস্ততা দেখতে ভালো লাগে এবং উপভোগ করি আমি। নানা মানুষ, নানা ব্যস্ততা, নানা গন্তব্য, তাই না? চোদ্দ নম্বর সেক্টরে আছি, এটা আর একটা বাজার।
নুসরাত বেশ যাচাই করে বাজার করে অবশ্য।
করলে কি বিশ টাকা দশ টাকা করে? তা নেও একটা নেও।
এটা ইয়া বোম্বাই।
অনেক ঝাল।
হ্যাঁ ঝাল আছে।
হ্যাঁ। আর লেবু কত করে এখন ডজন?
ডজন একদম পঞ্চাশ।
একদম পঞ্চাশ। একটা ব্যাপার আপনাদের সাথে একটু শেয়ার করি, না সেটা হচ্ছে আমার মনে হয়েছে আপনি যদি বউ নিয়ে বাজার করতে যান, হ্যাঁ, তাহলে আপনি একটা আলাদা গুরুত্ব পাবেন। মানে একজন নারী সদস্য সাথে থাকলে কেন যেন দোকানদাররা একটু বেশি গুরুত্ব দেয়, মানে হাঁকে ডাকে ভাবে, এটা আমি জানি না, মানে আপনাদের অভিজ্ঞতাটা কি এটা কিন্তু জানাবেন অবশ্যই। ভাই ফুলকপি কত করে পিস? ও জোড়া পঞ্চাশ। কি মাছ কিনছো?
সে অনেক ছোট ছোট।
ও আচ্ছা, এ পাশে কত করে?
তিনশো বলেছে,
কম বলেন।
সাড়ে তিনশো বেশি
তো কম, এটা তো বেশিটার বললেন, কমটা বলেন।
দুইশো আশি টাকা।
আড়াইশো করে নেন।
পেট ভালো তো আর যদি পেটটা ভালো হয় তাহলে দেন।
তুমি দেখো, চেক করে দেখো।
বাজারে
দেখি একটু, দেখি একটু।
এই ট্যাংরা কি মানে দেশি তো না মনে হয়, খামা ইসে না চাষের না? তবে কালারটা কিন্তু সুন্দর। এটা কত?
ওটা দেশি কালার দেখি।
ছয়শো টাকা,
ছয়শো। ডিম একশো চল্লিশ টাকা ডজন। আমরা এখন ডিম নিচ্ছি। আমরা জহুরা মার্কেটেই আছি এখনো।
ময়লাগুলো দিয়ে না, একটু বড় বড় দেখে বেশি।
এ আগের দিন অনেকগুলো পাখি ছিল।
এই দেখো অন্য কালার, অন্য কালার। এই জোড়া কত করে এগুলো?
ছয়শো টাকা, ছয়শো।
হ্যাঁ,
এগুলোর নাম কি?
নাম কি? লাভ বার্ড কি বলে? ডিম পাড়ে এরা?
বাচ্চাও তুলতে পারে?
আমাকে কিনে দেবে।
লাউ কই এটা? ভালো দেখে নাও। এই পাশেরটা বেশি ভালো মনে হচ্ছে না এটা?
লাউয়ের দাম নিল চল্লিশ টাকা।
আমরা এখন অবশ্য ফেরার পথে, মানে মূল বাজারটা হয়ে গেছে, এখন পথে আমাদের মাছ অর্ডার দেওয়া আছে, ওইটা নিব। আরও টুকটাক কিছু কেনাকাটা হয়তো বা করতে হবে। নুসরাত, তো আমাদের তো একটা বই আসতে যাচ্ছে, আমাদেরই বললাম, মানে আমার লেখা, আসাদ মনোয়ার আমার নাম, লেখক নাম। আমাদের যে দুই জন্ম আসছে গল্পগ্রন্থ, এ সম্পর্কে কিছু বলো। আগামীকাল থেকেই তো মেলা শুরু হতে যাচ্ছে, অমর একুশে গ্রন্থ মেলা।
এর আগেও বলেছি, এখনো বলছি, আপনারা সবাই আসাদ মনোয়ারের বইটা অবশ্যই পড়বেন, পড়ে অন্তত রিভিউটা জানাবেন।
মানে এটা আমাদের মানে অনুরোধ, অবশ্যই অনুরোধ যে আপনারা পড়বেন বইটা, পড়ে ভালো লাগুক মন্দ লাগুক জানাবেন। এটা খুব স্বাভাবিকভাবেই লেখক হিসেবে আমার একটা আগ্রহ যে পাঠকরা কিভাবে নিচ্ছেন বইটা। তো নুসরাত অনুরোধ জানিয়েছে, আমিও জানালাম, আপনারা বইটা পড়বেন। আগামীকাল অমর একুশে গ্রন্থমেলা শুরু হতে যাচ্ছে, পয়লা ফেব্রুয়ারি থেকে পুরো মাস জুড়ে চলবে। আপনারা মেলায় যেয়ে কাকলি প্রকাশনী থেকে কিনতে পারেন দুই জন্ম গল্পগ্রন্থ, আবার উত্তরা থেকেও আপনি কিনতে পারবেন। বিউটিফুল মাইন্ডের যে ছয়ের এ রোড, ওখানে ইউনিক কসমেটিক্স সুমন ভাইয়ের দোকান, ওখানে বইটা থাকবে। আর আমার সাথে ব্যক্তিগতভাবে কিন্তু যোগাযোগ করতে পারেন। আলু আর পেঁয়াজ কত? দেশি পেঁয়াজ তো এটা না? মানে একটা ভালো জিনিস, এটা একটা জিনিস খেয়াল করেছেন নুসরাত জাহান, মানে প্রাকৃতিক যত জিনিস সেটা কিন্তু দেশিটাই বেশি সুন্দর, তাই না? ইন্ডিয়ান আর বাংলাদেশিটা তুলনা করলে পেঁয়াজ,
ডাল,
হ্যাঁ রসুন, এগুলো সবই কিন্তু দেশিই সুন্দর বেশি। এই শহরের ভেতরেও টুকরো টুকরো সবুজ কিন্তু একটু প্রশান্তি দেয়।
যদিও এটা ধুলো ভরা সবুজ।
এই যত্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, উনি তো সবকিছু গুছিয়ে দিচ্ছেন, বোঝেন না? ধন্যবাদ। মানে দুইটা মানে পঞ্চাশ। হ্যাঁ নিবা? নাও, বড় বড় আছে।
তুমি বহন করতে পারবা?
হ্যাঁ অনেক বড় ফুলকপি, দেখো না, দুইটা পঞ্চাশ। দুইটা নিচ্ছ না? নাও একটু বেশি করে খাই, সবজি সবসময় তো এত সুন্দর পাওয়া যায় না। এটা কিন্তু তুমি যাই বলো, আমাদের বর্তমান সরকারের অনেক বড় সফলতা যে আমরা এত কম দামে সবজি খেতে পারছি। গত কয়েক বছর তো এটা ঘটেইনি, এত কম দামে এত সুন্দর সুন্দর সবজি কিন্তু পাওয়া যায়নি। আমরা বর্তমান সরকারকে ধন্যবাদ দিতে চাই। পালং শাক আছে দশ টাকা, তাই না? ওকে, নেন টাকাটা নেন তাহলে। বেগুন কত? ও হাফ কেজি বিশ টাকা, চল্লিশ টাকা। আমি তাই বলছি একটু বেশি কম লাগছে। বিচিওয়ালা সিম কত? বিচিওয়ালা সিম না সিম? সিম, তালবস্যা দিয়েই তো লেখা হয় সিম। ঠিক আছে।
দুইশো পঞ্চাশ দিলে হবে? নেন।
আচ্ছা, মাছ এটা রেডি করা ছিল এখানে, এই যে নিয়ে ফেললাম, কেটে রেডি করা না? চলো তাহলে এই হলো সার্বিক অবস্থা, ঠিক আছে?
তুমি
নুসরাত কিন্তু আকার ইঙ্গিতে বা সরাসরি আমাকে বলার চেষ্টা করছে যে দেখো বাজার করা কত কঠিন।
এটা নাও, লাউ নাও।
অনুভূতি হচ্ছে তোমার?
খুবই মজা।
হ্যাঁ।
প্রিয় দর্শক শ্রোতা, কেমন লাগলো টোটাল ভিডিওটা জানাবেন। আমরা খুব র্যান্ডমলি ভিডিও নিয়েছি, কথা বলেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে, একটা বাজার ধারণাও পেয়েছেন। আর আমাদের আবার সেই বিশেষ অনুরোধ, আমার বই বের হচ্ছে দুই জন্ম, কাকলি প্রকাশনী থেকে, প্যাভিলিয়ন একত্রিশ, বইমেলায় যাবেন, বই কিনবেন। আগামীকাল থেকে কিন্তু শুরু হচ্ছে। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।